আমরা আছি এখন ঠিক নদীর মাঝখানে পাটের ভের পাশে। এই যে পাটটা এখনো খাড়া হয়ে আছে, পাটটা এখনো কাটেনি, কিন্তু পাটের যে একটা সৌন্দর্য ফুটিয়ে উঠছে সেটা দেখার মতো। হুম হ্যাঁ, সেটা আপনাকে দেখাচ্ছি। দেখেন যে পাট, এত সুন্দর পাটগুলো হয়েছে, সত্যি সত্যি খুবই সুন্দর লাগছে। হ্যাঁ, তবে নদীর ধারের পাট একটু সুন্দরই হয়। তো এটা এটা এত সুন্দর হয়েছে, অত সুন্দর হয়েছে, হ্যাঁ, সেটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। হ্যাঁ, আপনাদেরকে সবসময় চাই আমি তো কৃষি কৃষিকাজের ভিডিও দেখাবো। হ্যাঁ, সেটা হচ্ছে এই যে অনলি ফর পাট এখন চলছে, পাটটা দেখতে পাবে, তারপরে যেটা আসবে সেটাও দেখতে পাবে। হ্যাঁ, আপনাদেরকে এরা পাট, এইসব পাটগুলো কিন্তু খুবই সুন্দর, সুন্দর বললে কম বলা হবে, মানে এত সুন্দর সেটা আপনি দেখলে বুঝতে পারবেন। চারিদিকে কিন্তু এখন পাটের সিজন চলছে। সেই পাটে সেই পাট দেখাতেই আমি আমার ভালো লাগছে। হুম, আপনাদেরকে আমার একটা বিশেষ অনুরোধ, সেটা হচ্ছে ভিডিও দেখার পর একটা লাইক করতে ভুলবেন না। লাইক করলে কি বলেন তো, ভিডিও করার যে একটা এনার্জি সেটা বাড়ে। হুম, এই এনার্জিটা আপনাকে তো আপনাদেরকে চাইবো যে আপনারা একটু এনার্জিটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করবেন। শুধু পাট আর পাট, পাটের মধ্যে কিছু কিছু দুটো একটা লাল পাটও আছে, লাল পাটের মধ্যে আবার দেখছি কিছু কিছু পাট মরেও যাচ্ছে। হুম, পাটে পাটের সিজন, তবে পাটই দেখতে পাওয়া যাবে, অন্য কিছু দেখতে পাওয়া যায়। হ্যাঁ, পাট আর পাট, পাট আর পাট, চারিদিকে শুধু পাট আর পাট, পাটের সিজন। অসাধারণ দৃশ্য। দৃশ্যগুলো না দেখলে তোমরা বুঝতে পারবে না যে এগুলো এত সুন্দর দৃশ্য হতে পারে। সেটা তুমি যখন দেখবে তারপর তবে না মনোভাব করবে না হায়দার আলী ব্লগে এত সুন্দর সুন্দর জিনিস দেখতে পাওয়া যায়। ও হায়দার আলী আলী ফেসবুক পেজেও অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাওয়া যায়। সেটা হচ্ছে পাট। চাষি ভাইদের উপহার দেওয়ার জন্য এই যে পাট, আর এই যে পাখির যে গুনগুনে বাতাসটা, সেটা একদম অবাক করার মতো লাগছে।